নমস্কার বন্ধুরা, আমি সেবিকা, চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। সমস্ত শ্রোতা বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আমার আজকের গল্প শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের ছোট কর্তা। আভার বিবাহের সময় বরপক্ষ ও কন্যাপক্ষের মধ্যে কি একটা লইয়া মতান্তর হইয়াছিল, কিন্তু দুই পক্ষই ভদ্রলোক, তাই মতান্তর ঝগড়ায় পরিণত হয় নাই। বরপক্ষ আভাকে লইয়া চলিয়া গিয়াছিল। তারপর পনেরো বছর আভা আর পিত্রালয়ে ফিরিয়া আসে নাই। দুই পরিবারের মধ্যে সমস্ত যোগাযোগ ছিন্ন হইয়াছিল। এই পনেরো বছরে দুই পরিবারের মধ্যে কিছু কিছু পরিবর্তন হইয়াছে। কর্তারা গত হইয়াছেন, যুবকেরা বাড়ির কর্তা হইয়াছে, যাহারা ছোট ছিল তাহারা যৌবন প্রাপ্ত হইয়াছে। আভার বিবাহের সময় কি লইয়া মনোমালিন্য ঘটিয়াছিল তাহাও বোধ করি কাহারও মনে নাই। তবু দুই পক্ষের মাঝখানে দূরত্বটা যেন মনোযোগের অভাবেই পূর্ববৎ রহিয়া গিয়াছিল। আভার ছোট ভাই দেবু আভার চেয়ে সাত আট বছরের ছোট। তাহার বয়স এখন পঁচিশ ছাব্বিশ বছর। সে ফৌজি দলের লেফটেন্যান্ট, উপস্থিত পুনায় আছে। হঠাৎ কর্ম উপলক্ষে তাহাকে কয়েকদিনের জন্য কলকাতায় আসিতে হইল এবং আসিয়াই তাহার মনে পড়িল দিদির শ্বশুরবাড়ি কলকাতায়। দেবু জীবনটা যদিও পশ্চিমাঞ্চলে কাটাইয়াছে, তবু কলকাতা তাহার অপরিচিত নয়। ছেলেবেলায় কয়েকবার আসিয়াছে, কিন্তু তখন সে স্বাধীন ছিল না। এখন স্বাধীন। দিদিকে দেখিবার জন্য তাহার মন উৎসুক হইয়া উঠিল। দিদির শ্বশুরবাড়ির ঠিকানা তাহার জানা ছিল, সোফা বাজারের নামজাদা গোষ্ঠী। সে হোটেলে জিনিসপত্র রাখিয়া বিকেলবেলা বাহির হইল। অবশ্য দিদির শ্বশুর বাড়িতে সে সমাদর পাইবে কিনা সন্দেহ, কিন্তু নাইবা পাইল সমাদর, একবার দিদিকে দেখিয়াই চলিয়া আসিবে। দিদির বিবাহকালীন কচি মুখখানি তাহার মনে আঁকা আছে। দিদির চেহারা এখন কেমন হইয়াছে কে জানে। দেবুর চেহারা অনেকটাই বদলাইয়া গিয়াছে, দিদি কখনোই তাহাকে চিনিতে পারিবে না। সাবেককালের দোতলা বাড়িটা বেশ বড়। কর্তারা দুই ভাই একান্নবর্তী ছিলেন। প্রায় দশ বছর আগে আভার শ্বশুর মারা গিয়াছিলেন। ছাপা দায় জানানো পত্র দেবু দেখিয়াছিল। তারপরে এই সংসারে কত কি ঘটিয়াছে সে জানে না। হয়তো একান্নবর্তী আছে। ছোট কর্তা এখন বাড়ির কর্তা।
দেবু দ্বারের কড়া নাড়িল। ক্ষণকাল পরে দ্বার খুলিয়া দিল একটি মেয়ে। কিন্তু জঙ্গি পোশাক পরা অপরিচিত ব্যক্তিকে দেখিয়া তাহার মুখের হাসি মিলাইয়া গেল। সে দ্বার খোলা রাখিয়াই তাড়াতাড়ি ঘরের ভিতরে চলিয়া গেল। দেবু অপ্রভীতের মতো খোলা দ্বারের বাহিরে দাঁড়াইয়া রহিল। বাড়িতে যে অনেকগুলি লোক আছে এইবার তাহার পরিচয় পাওয়া গেল। দুই চারটি বয়প্রাপ্ত লোক এবং অনেকগুলো কুচো কাচা দ্বারের কাছে আসিয়া পরম কৌতূহলের সহিত দেবুকে নিরীক্ষণ করিতে লাগিল। দেবুর মুখ উত্তপ্ত হইয়া উঠিল, কিন্তু কি বলিয়া যে সে নিজের পরিচয় দিবে তাহা ভাবিয়া পাইল না।
মা কে এসেছে, কে এসেছে গো, কে এসেছে দেখো তো, কে এসেছে, কে এসেছে গো, কে এসেছে দেখো
তোরা সরে যা, যা যা, সর সর। একটি গোলাকৃতি মহিলা দ্বারের কাছে
কি বৌদি, কে এসেছে গো?
দেখো মা, কে
দেখো
উপস্থিত হইলেন।
এসেছে দেখো।
তো কে এলো।
দেবুকে এক মুহূর্ত ভালো করিয়া দেখিয়া বলিলেন, ও মা, দেবু এসেছিস, আয় আয় আয়।
তুই সর তোরা না, মা আমাকে ধাক্কা দিল। এই তুই সর না, আমি দেখবো কে এসেছে, তুই সর না, মা আমাকে ধাক্কা দিচ্ছে।
তিনি দেবুর হাত ধরিয়া ভেতরে টানিয়া লইয়া গেলেন এবং দেবীর গণ্ডদেশে সশব্দে চুম্বন করিলেন।
ও মা।
দেবু লজ্জায় রক্তবর্ণ হইয়া তাহাকে প্রণাম করিল। বুঝিল এই গোলাকৃতি মহিলাই তাহার দিদি। পনেরো বছরে দিদির স্বাস্থ্যের বেশ উন্নতি হইয়াছে। আভা তাহার গায়ে হাত বুলাইয়া বলিল, কত বড় হয়েছিস রে, তারপর আবার মিলিটারি পোশাক, কিন্তু আমার চোখে কি তুই ধুলো দিতে পারিস? দেখ কেমন তোকে দেখেই চিনতে পেরেছি। দেবুকে লইয়া বাড়িতে সমাদরের সমারোহ পড়িয়া গেল। বাড়িতে লোক অনেক, শাশুড়ি, খুড়শাশুড়ি, দেবর, ননদ, আভা সকলের কাছে লইয়া গিয়া দেবুকে পরিচয় করাইয়া দিল। দেবী দেখিল আভাই বাড়ির গৃহিণী, তাহার শাশুড়ি খুড়শাশুড়ি ঠাকুর ঘরে বসিয়া কেবল মালা জপ করেন। ইতিমধ্যে আভার স্বামী পরিমলবাবু গৃহে ফিরিলেন। তিনি হাইকোর্টের উকিল, ভারী মজলিসি লোক। তিনি দেবুকে লইয়া মহানন্দে রঙ্গরসিকতা শুরু করিয়া দিলেন। দেবু অবাক হইয়া ভাবিতে লাগিল, এমন লোকগুলোর সঙ্গে এতদিন বিচ্ছেদ ছিল কি জন্য? গল্প করিতে করিতে সন্ধ্যা হইয়া গেল। আভা আসিয়া বলিল, দেবু আজ তুই যেতে পারবি না, রাত্রিরে খাওয়া দাওয়া করে এখানে শুয়ে থাকবি, কাল সকালে যেখানে ইচ্ছে যাস। দেবু কুণ্ঠিত হইয়া বলিল, কিন্তু তোমাদের অসুবিধা হবে। কিচ্ছু অসুবিধা হবে না। আভা স্বামীর দিকে চাহিয়া বলিল, ওপরে ছোট ঠাকুরের ঘরে দেবুর শোয়ার ব্যবস্থা করি। পরিমলবাবু চকিত হইয়া বলিলেন, বেশ তো। স্বামী স্ত্রীর চোখে চোখে কি একটা ইঙ্গিত খেলিয়া গেল। দেবু ধরিতে পারিল না। সে বলিল, কিন্তু জামা কাপড় যে কিছুই আনিনি। আভা বলিল, বাথরুমে জামা কাপড় রেখেছি, তুই যা, তোর মিলিটারি পোশাক ছেড়ে নে।
দেবু বাথরুমে চলিয়া গেল। মুখ হাত ধুইয়া সাদা জামা কাপড় পরিয়া যখন ফিরিয়া আসিল, দেখিল দিদি জামাইবাবু চুপি চুপি কি কথা বলিতেছে। সে আসিতেই দিদি হাসি মুখে উঠিয়া চলিয়া গেল। যে মেয়েটি দেবুকে দ্বার খুলিয়া দিয়াছিল সে বসিবার ঘরে আসিয়া চা জল খাবার দিয়া গেল। মেয়েটির বয়স সতেরো কি আঠেরো, রং ফর্সা, ভাসা ভাসা হাসি ভরা চোখ। পরিমলবাবু বলিলেন, আমার খুড়তুতো বোন রানী। গল্প করিতে করিতে অনেক রাত হইয়া গেল। তখন পরিমলবাবু দেবুকে লইয়া রান্নাঘরে খাইতে বসিলেন। রানী লুচি বেলিয়া দিতেছে, আভা গরম গরম লুচি ভাজিয়া পাতে দিতে লাগিল। দেবু রানীর লুচিবেলা দেখিতে দেখিতে মনে মনে ভাবিল, বেশ মেয়েটা। আহারের পর মুখ ধুইতে ধুইতে দেবু শুনিতে পাইল দিদি খাটো গলায় রানীকে বলিতেছে, ওপরে যা, ছোট ঠাকুরকে বল আমার ভাই এসেছে, আজ রাত্রিরের জন্য ঘরটা যেন ছেড়ে দেন। শুনিয়া দেবু বুঝিল তাহার জন্য কোনো বৃদ্ধকে কক্ষচ্যুত করা হইতেছে। সে মনে মনে অস্বাচ্ছন্দ্য অনুভব করিল, কিন্তু এখন আর আপত্তি করিয়া লাভ নাই। রানী সিঁড়ি দিয়া উপরে উঠিয়া গেল এবং পরক্ষণেই নামিয়া আসিয়া আভার দিকে ঘাড় নাড়িল। আভা বলিল, দেবু রাত হয়েছে, শুয়ে পড় গিয়ে। আমি বাপু মোটা মানুষ, সিঁড়ি ভাঙতে পারবো না। রানী তুই একবার উপরে যা, দেবুকে ঘরটা দেখিয়ে দিয়ে আয় লক্ষ্মীটি। রানী তখন দেবুর দিকে একবার কটাক্ষপাত করিয়া আবার সিঁড়ি দিয়া উপরে উঠিতে লাগিল। দেবু তাহার অনুসরণ করিল। সিঁড়ি বেশি চওড়া নয়, অর্ধপথ উঠিয়া বিপরীত মুখে ঘুরিয়া গিয়াছে। দেবু অর্ধপথ উঠিয়া দেখিল একটি বৃদ্ধ ভদ্রলোক ওপর হইতে নামিয়া আসিতেছেন। রানী সিঁড়ির মাঝখানের চত্বরে দাঁড়াইয়া পড়িল। দেবুও দাঁড়াইল। বৃদ্ধ ভদ্রলোকের গায়ে বেগুনি রঙের বালাপোষ, পায়ে কটকি চটি, মাথার চুল সাদা, স্বল্পালোকে মুখ চোখ ভালো দেখা গেল না। তিনি দেবুর মুখের ওপর দৃষ্টি নিবদ্ধ রাখিয়া নিঃশব্দে সিঁড়ি দিয়া নিচে নামিয়া গেলেন। রানী আবার উপরে উঠিতে লাগিল। দেবু তাহার অনুগামী হইল। দ্বিতলে উঠিয়া রানী কোনো কথা বলিল না, কেবল আঙুল দিয়া খোলা দরজা দেখাইয়া দিয়া দ্রুত পদে নামিয়া গেল। ঘরে আলো জ্বলিতেছিল। দেবু ঘরে প্রবেশ করিয়া দেখিল ঘরটি পরিপাটিভাবে সাজানো, খাটের উপর ধবধবে বিছানা পাতা, বিছানার পদপ্রান্তে একটি রঙিন সজনি পাট করা রহিয়াছে, দেয়ালে একটি বড় ফটোগ্রাফ টাঙানো।
দেবু কাছে গিয়া দেখিল, যে বৃদ্ধ সিঁড়ি দিয়া নামিয়া গেলেন তাহারই ফটো। শান্ত প্রসন্ন মুখ, চোখের দৃষ্টি জীবন্ত। দিদি যাহাকে ছোট ঠাকুর বলিয়া উল্লেখ করিয়াছিলেন, ইনি নিশ্চয়ই তিনি। দেবু ঘরের একটি বিশেষ বৈশিষ্ট্য লক্ষ্য করিয়া মনে মনে একটু বিস্মিত হইল। ঘরের বাতাস বদ্ধ, বাতাসে একটা মেটে মেটে গন্ধ। অনেকদিন ঘর বন্ধ থাকিলে যেমন গন্ধ হয় সেইরূপ। দেবু জানালা খুলিয়া দিল, দ্বার ভেজাইয়া দিল। তারপর শয্যার পাশে বসিয়া সিগারেট ধরাইল। আজিকার নতুন অভিজ্ঞতাগুলি সে মনের মধ্যে গুছাইয়া লইতে চায়। দিদি সুখে আছে, শ্বশুরবাড়ির সঙ্গে একেবারে মিশিয়া গিয়াছে। উফ, কি মোটাই হইয়াছে, কিন্তু মুখের ছেলে মানুষই ভাব এখনো যায় নাই। পরিমলবাবুও চমৎকার লোক। আর রানী, বাংলাদেশের মেয়েগুলো তো বেশ ভালো। ইহারা সকলেই সহজ স্বাভাবিক মানুষ। বড় সুখের একটি একান্নবর্তী পরিবার। দেবু নিঃশ্বাস ফেলিল, হাহ, আবার কতদিনে ইহাদের সঙ্গে দেখা হইবে কে জানে। সিগারেট শেষ করিয়া দেবু আলো নিভাইল। সুজনি গায়ে টানিয়া লইয়া শয়ন করিল। খোলা জানালা দিয়া রাস্তার আলো চোরের মতো তির্যক ভাবে হাত বাড়াইয়াছে। ঘর একেবারে অন্ধকার নয়। দেবু ঘুমাইয়া পড়িল। ওদিকে আভা ও পরিমল বাবুও শয়ন করিয়াছিলেন। আভা উৎসুক কণ্ঠে বলিল, হলে কিন্তু বেশ হয় না? পরিমল বাবু বলিলেন,
হুম, দেবুকে নেড়ে চেড়ে দেখলাম, ছেলেটা খুব ভালো।
আভা গর্ব অনুভব করিয়া বলিল, আমার ভাই ভালো হবে না? এখন কাকা রাজি হলে হয়। পরিমলবাবু বলিলেন,
হুম, অনেক সম্বন্ধই তো করলাম, কিন্তু কাকার পছন্দ হয় না। এবার দেখা যাক।
বলিয়া তিনি পাশ ফিরিয়া শুইলেন। রাত্রি আন্দাজ তিনটের সময় হঠাৎ দেবুর ঘুম ভাঙিয়া গেল। সে অনুভব করিল ঘরের মধ্যে কেহ ঘুরিয়া বেড়াইতেছে। কিছুক্ষণ শুইয়া থাকিয়া সে শয্যার উপরে উঠিয়া বসিল। স্বল্পান্ধকারের মধ্যে মনে হইল কে যেন দরজা ফাঁক করিয়া নিঃশব্দে বাহির হইয়া গেল। আবার কিছুক্ষণ বসিয়া থাকিয়া দেবু উঠিল। আলো জ্বালিয়া দেখিল কেহ ঘরে নাই। তখন সে দ্বারে হুড়কা লাগাইয়া আবার আলো নিভাইয়া শয়ন করিল।
দ্বিতীয়বার দেবুর ঘুম ভাঙিল, তখন চারটে বাজিয়া গিয়াছে, ভোর হইয়া আসিতেছে। সে চোখ মেলিয়া দেখিল, যে বৃদ্ধটিকে সে সিঁড়িতে দেখিয়াছিল তিনি শয্যার পাশে ঝুঁকিয়া এক দৃষ্টে তাহার মুখের দিকে চাহিয়া আছেন। দেবু ধরফর করিয়া উঠিয়া বসিল, কিন্তু তাহাকে আর দেখিতে পাইল না। দেবু নামিয়া সুইচ টিপিয়া আলো জ্বালিল। না, ঘরে কেহ নাই, দরজার হুড়কা পূর্ববৎ লাগানো রহিয়াছে। দেবুর হঠাৎ গা ছমছম করিয়া উঠিল। সে হুড়কা খুলিয়া বাহিরে উকি মারিল। বাহিরেও কেহ নাই, বাড়ি সুপ্ত। সে বৃদ্ধের ছবির দিকে তাকাইল। বৃদ্ধ প্রসন্ন অপলক চক্ষে তাহার দিকে তাকাইয়া আছেন। সিগারেট ধরাইয়া দেবু জানালার কাছে গিয়া দাঁড়াইল। কি ব্যাপার, ভুতুড়ে কাণ্ড নাকি? কিংবা তাহারই স্নায়ুমণ্ডল উত্তেজিত হইয়া অবাস্তব ভ্রান্তির সৃষ্টি করিতেছে? জানালার পাশে একটা আরাম কেদারা ছিল। দেবু সিগারেট ফেলিয়া দিয়া তাহাতে লম্বা হইল। আর ঘুমের চেষ্টা বৃথা, ফর্সা হইতে আর দেরি নাই। কিরে, রাতেরে ঘুম হয়নি? দেবু চোখ মিলিয়া দেখিল ঘরে সকালের আলো ঝলমল করিতেছে। দিদি চায়ের পেয়ালা হাতে লইয়া তাহাকে ডাকিতেছে। চোখ মুছিয়া দেবু পেয়ালা লইল, তাহাতে একটি চুমুক দিয়া বলিল, দিদি উনি কে? বলিয়া দেয়ালে ফটোর দিকে আঙুল দেখাইল। আভা থতমত খাইয়া বলিল, ও উনি উনি আমার খুড়শ্বশুর ছিলেন, রানীর বাবা। দেবু বলিল, খুড়শ্বশুর ছিলেন, তার মানে? আভা থপ করিয়া মেঝে বসিয়া পড়িয়া বলিল, দু বছর আগে উনি মারা গেছেন। দেবু বলিয়া উঠিল, সে কি? ওকে যে কাল রাত্রিরে আমি দেখেছি। দেখেছিস? আভা কিছুক্ষণ চাহিয়া থাকিয়া বলিল, মারা গেছেন বটে, কিন্তু উনি আছেন। এই ঘরটা ওর ছিল, এই ঘরেই আছেন, কোনো গন্ডগোল নেই। বাড়িতে অতিথি এলে ওকে খবর দিলেই উনি ঘর ছেড়ে দেন। তা তুই ভয় পাসনি তো? দেবু বলিল, না না, ভয় পাবো কেন? কিন্তু সত্যি আছেন? মানে সত্যি মারা গেছেন? আমি যে চোখে দেখলাম।
আভা ধীরে ধীরে বলিল, আমরা সবাই চোখে দেখেছি, ইচ্ছে করলেই উনি দেখা দিতে পারেন, তবে কথা বলেন না, ইশারায় নিজের মনের কথা জানিয়ে দেন। মৃত্যুর আগে রানীর বিয়ে দেওয়ার জন্য ব্যগ্র হয়েছিলেন, কিন্তু বিয়েটা দিয়ে যেতে পারেননি। তারপর আমরা রানীর বিয়ের অনেক সম্বন্ধ এনেছি, কিন্তু ওর পছন্দ হচ্ছে না। দেবু কি বলিবে ভাবিয়া না পাইয়া বলিল, কি মুশকিল। আভা তখন উৎসুক হইয়া বলিল, আজ কাকা আমাদের জানিয়ে দিয়েছেন যে তোকে ওর খুব পছন্দ হয়েছে, তুই রানীকে বিয়ে করবি? কাকা জানিয়েছেন রানীর বিয়ে হলে উনি চলে যাবেন, আর এ বাড়িতে থাকবেন না। করবি বিয়ে? ভারী ভালো মেয়ে, অমন মেয়ে আজকালকার দিনে দেখা যায় না।
দেবুর মাথাটা ঘুরপাক খাইতেছিল। সে দেওয়ালের দিকে চোখ তুলিল, দেখিল বৃদ্ধের জীবন্ত চোখে যেন একটু হাসি খেলা করিতেছে।